Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এ বাংলা সিলেবাসে যা যা আছে আমি তোমাদের কিন্তু সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে তার কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। এছাড়াও আমি তোমাদের বিশ্বের ভাষা ও পরিবার এর থেকেও আমি কোশ্চেন অ্যান্সার দিয়েছি। প্রাচীন বাংলা সমাজ সাহিত্য সেখান থেকেও আমার কিন্তু কোশ্চেন অ্যান্সার কমপ্লিট হয়ে গেছে। এছাড়া এবার আমি মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্য সেখান থেকে আমি তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী সব আলোচনা করা হয়ে গেছে। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সে ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের মঙ্গল কাব্য আলোচনা করে দেবো। এই মঙ্গল কাব্যটা একটু বড় আছে, আমি তোমাদের এটা দুটো পার্টে আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের ফার্স্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে পরীক্ষার সময় কোশ্চেন অ্যান্সার দিই এবং সাজেশনও দিয়ে থাকি। যা আগের বছরে তোমরা দেখতে পারো যে আমার 95-এর মতো পার্সেন্ট আমার কমন এসছে, যা কোশ্চেন অ্যান্সার আমি দিয়েছিলাম মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে। সুতরাং আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো, পড়ানোর সঙ্গে সঙ্গে সাজেশানও দিয়ে দেবো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, মঙ্গল কাব্যগুলির মধ্যে প্রাচীনতম হল চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, শিবমঙ্গল। এটা হবে মনসামঙ্গল। মনসামঙ্গলের প্রাচীনতম কবি হলেন বিজয়গুপ্ত, নারায়ণ দেব, কানা হরিদত্ত, বিপ্রদাস পিপলাই। এটা হবে কানা হরিদত্ত। কেতকাদাস ক্ষেমানন্দের যে গ্রামে জন্ম হয় তার নাম কুলিন, কাদরা, ফুলিয়া, কাতরা। কাতরা। কবি ঘনরাম চক্রবর্তীর জন্ম হয় যে গ্রামে তার নাম কৃষ্ণপুর, কাদরা, ফুলিয়া, কাতরা। এটা হবে কৃষ্ণপুর। ময়ূরভট্ট রচিত ধর্মমঙ্গল কাব্যের নাম অনাদিপুরাণ, গঙ্গাপুরাণ, আ কন্দপুরাণ, ধর্মপুরাণ। এটা হবে হা কন্দ পুরাণ। ধর্মমঙ্গলের আদি কবি হলেন মানিক দত্ত, মুনি দত্ত, মুনি ভট্ট, ময়ূর ভট্ট। এটা হবে ময়ূর ভট্ট। ধর্ম ঠাকুরের আদি পুরোহিত ছিলেন মানিক দত্ত, মুনি দত্ত, মুনি ভট্ট, রামাই পণ্ডিত। এটা হবে রামাই পণ্ডিত। ভারতচন্দ্র রতিমঞ্জুরির আদর্শে রচনা করেন চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, রসমঞ্জুরি। এটা হবে রসমঞ্জুরি।
অন্নদামঙ্গল কাব্যের তৃতীয় অংশের নাম অন্নপূর্ণা মঙ্গল, কালিকা মঙ্গল, মানসিংহের কাহিনী, বিদ্যাসুন্দর। এটা হবে মানসিংহের কাহিনী। দ্বিজ মাধবের কাব্যের নাম সারদা চরিত, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, রসমঞ্জরি। এটা হবে সারদা চরিত। মুকুন্দরাম কোন শতাব্দীর কবি? চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ। এটা হবে ষোড়শ। সরি বন্ধুরা, এখানে একটু মুকুন্দরামটা দুবার হয়ে গেছে লেখাটা, আমি একটু ভুল হয়ে গেছে লিখতে। এটা হবে মুকুন্দরাম কোন শতাব্দীর কবি, এই জায়গাটা হবে না, এটা আমার একটু লিখতে ভুল হয়ে গেছে। চণ্ডীমঙ্গলের একজন কবি হলেন দ্বিজ মাধব, মুনি দত্ত, মুনি ভট্ট, ময়ূর ভট্ট। এটা হবে দ্বিজ মাধব। মনসামঙ্গল অন্য যে নামে নানা জায়গায় প্রচলিত পদ্মাকাব্য, জাঙ্গুলি পুরাণ, মনসা কাহিনী, পদ্মা পুরাণ। এটা হবে পদ্মা পুরাণ। প্রতিটি মঙ্গল কাব্যের সূচনায় থাকত নারীদের প্রতিনিন্দা, নারীদের দুঃখের কাহিনী, সৃষ্টিতত্ত্ব, গণেশ বন্দনা। এটা হবে গণেশ বন্দনা। মনসামঙ্গলের পশ্চিমবঙ্গীয় কবি হলেন বিজয়গুপ্ত, নারায়ণ দেব, কানা হরিদত্ত, কেতকা দাস। এটা হবে কেতকা দাস। নেক্সট, ভারতচন্দ্রের দ্বিতীয় কাব্যের নাম শ্রীকৃষ্ণ পাঁচালী, সত্যনারায়ণের পাঁচালী, সত্য পীরের পাঁচালী, পথের পাঁচালী। এটা হবে সত্য পীরের পাঁচালী। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র, কবি কঙ্কন, রামপ্রসাদ সেন, রাধাকান্ত মিশ্র। এটা হবে ভারতচন্দ্র। ভারতচন্দ্র যে উপাধি গ্রহণ করেছিলেন তা হল কবীন্দ্র, বিদ্যাসুন্দর, রায় গুণাকার, কবিরাজ। এটা হবে রায় গুণাকার। ভারতচন্দ্রের পিতা ছিলেন নরেন্দ্র নারায়ণ, কবি কঙ্কন, রামপ্রসাদ সেন, রাধাকান্ত সেন। এটা হবে নরেন্দ্র নারায়ণ। ষোড়শ শতাব্দীর একজন ধর্মমঙ্গল রচয়িতার নাম নরেন্দ্র নারায়ণ, কবি কঙ্কন, রামপ্রসাদ সেন, মানিকরাম গাঙ্গুলি। এটা হবে মানিকরাম গাঙ্গুলি। কবিরঞ্জন উপাধি হল নরেন্দ্র নারায়ণের, কবি কঙ্কনের, রামপ্রসাদ সেনের, মানিকরাম গাঙ্গুলির। এটা হবে রামপ্রসাদ সেনের।
শীতলামঙ্গল কাব্যের দুজন রচয়িতা নরেন্দ্রনারায়ণ কবি কঙ্কন, মানিকরাম গাঙ্গুলি শঙ্কর, কবি কঙ্কন রামপ্রসাদ সেন, বিদ্যাসুন্দর রায় গুণাকর। এটা হবে মানিকরাম গাঙ্গুলি শঙ্কর। সপ্তদশ শতাব্দীর একজন বিখ্যাত শিবায়ন কবির নাম শঙ্কর কবিচন্দ্র, মানিকরাম গাঙ্গুলি, নরেন্দ্রনারায়ণ, রামপ্রসাদ সেন। এটা হবে শঙ্কর কবিচন্দ্র। নেক্সট, নাগাষ্টকের রচয়িতা ভারতচন্দ্র, কবি কঙ্কন, রামপ্রসাদ সেন, রাধাকান্ত মিশ্র। এটা হবে ভারতচন্দ্র। মহারাষ্ট্র পুরাণ গ্রন্থটি রচনা করেছিলেন কবি রামনারায়ণ, কবি রামচন্দ্র, কবি গঙ্গারাম, কবি কালিদাস। এটা হবে কবি গঙ্গারাম। শিবমঙ্গল কাব্য রচনার উদ্দেশ্য হল শিব এবং দুর্গার পারিবারিক কাহিনী বর্ণনা করা, পৌরাণিক শিবের মহিমা কীর্তন করা, লৌকিক শিবের মহিমা কীর্তন করা, জমিদারের মাহাত্ম্য কীর্তন করা। এটা হবে লৌকিক শিবের মহিমা কীর্তন করা। নেক্সট, কার পৃষ্ঠপোষকতায় রামেশ্বর ভট্টাচার্য শিবায়ন কাব্য রচনা করেন? রাজা কৃষ্ণচন্দ্র, রামকৃষ্ণ রায়, জয়রাম, কর্ণগড়ের রাজা। এটা হবে কর্ণগড়ের রাজা। মধ্যযুগে প্রচলিত কয়েকটি অপ্রধান মঙ্গল কাব্য হল শীতলা মঙ্গল, ষষ্ঠী মঙ্গল, অনাদি মঙ্গল, অভয়া মঙ্গল, অন্নদা মঙ্গল, কৃষ্ণমঙ্গল, বিষ্ণুমঙ্গল, ধর্মমঙ্গল। এটা হবে শীতলা মঙ্গল আর ষষ্ঠী মঙ্গল। রঞ্জাবতী যে মঙ্গল কাব্যের চরিত্র ধর্মমঙ্গল, অন্নদা মঙ্গল, চণ্ডী মঙ্গল, মনসা মঙ্গল। এটা হবে ধর্মমঙ্গল। রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় ধর্মমঙ্গল কাব্যকে, অন্নদামঙ্গল কাব্যকে, চণ্ডীমঙ্গল কাব্যকে, মনসামঙ্গল কাব্যকে। এটা হবে ধর্মমঙ্গল কাব্যকে। আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।